দীর্ঘদিন ধরে আবাস যোজনা এবং একশো দিনের বকেয়া টাকা নিয়ে সোচ্চার ছিল তৃণমূল। এবার বিজেপির অভিযোগকে চ্যালেঞ্জ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর দিনাজপুরের সভা থেকে কেন্দ্রীয় সরকারকে চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রীর দাবি, একশো দিনের কাজে দুর্নীতি প্রমাণ করুন। এই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, বিজেপিতেই সব মাফিয়া।
हम बोला तृणमूल चोर होने से तुम E D, C B I, N I A इतना डर दिखा के भी तुम तृणमूल के रुक नहीं सका, इसी के लिए तुम्हारा तुम डर गया। और जो डरते हैं वो मरते हैं। तुम्हारा पास कौन गया? सब चोर तो तुम्हारा पास है, सब डाकू तो तुम्हारा पास है, सब माफिया तो तुम्हारा पास है कि तुमका वफादारी है, तुम ई डी से उसको बचाएंगे, तुम सी बी आई से उसको बचाएंगे, तुम एन आई ए से उसको बचाएंगे, इनकम टैक्स से उसको बचाएंगे। सब डाकू को, सब माफिया को तुमने सदा बना दिया। Washing machine Bhajpa, washing machine Bhajpa, washing machine Bhajpa, कालों को घुसाया और व्हाइट करके आप भेज दिया। अगर तृणमूल कोई चोर है तो आप सबूत से प्रमाण करो। ग्यारह लक्ष लोगों ने घर नहीं है जिसको एप्लीकेशन किया, साढ़े तीन सौ टीम आया, रिपोर्ट तैयार किया। मैंने तो बोला कितना चैलेंज किया, जवाब दो। उत्तर प्रदेश, गुजरात, बिहार और बंगाल, चार स्टेट को लो, एजी का रिपोर्ट लो, कमेटी का जो कमेटी आया था कमीशन, उसको सब रिपोर्ट लो, साबुत करो कि तृणमूल कांग्रेस कोई करप्शन किया कि नहीं किया।
মুর্শিদাবাদের ডিআইজিকে সরানোর পর থেকে অশান্তির আশঙ্কা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। এবার রামনবমীর অশান্তির জন্য নির্বাচন কমিশনকেই দায়ী করলেন তিনি। নিজের মোবাইল থেকে ছবি দেখিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, অশান্তির জন্য বিজেপি বিধায়ককে কেন গ্রেফতার করা হবে না।
মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আজ সকাল থেকে সব ন্যাশনাল মিডিয়া আর রিজিওনাল মিডিয়াকে বলে দিয়েছে একতরফাভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যে কথা বলতে আর হিন্দু মুসলমানের বিভাজন করতে। পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপি এমএলএ দলবল নিয়ে গিয়ে। আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? রাম তো নিজের চোখ দিয়েছিল মা দুর্গাকে দিতে গিয়েছিল, আর আপনারা মানুষের চোখ কেড়ে নেন। উনিশ জন আহত হয়েছে, ওসি আহত হয়েছে, আমার কাছে ছবি আছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে একটা কমিউনিটির লোকেদের। আমি উত্তেজনা ছড়াতে চাই না। আমি যদি জিজ্ঞেস করি বিজেপি কমিশনকে, রামনবমীর আগের দিন, রামনবমীর আগের দিন কেন আপনারা হঠাৎ করে ডিআইজিকে সরিয়ে দিলেন? এই ছবিটা কার? মাথা ফাটিয়ে দিয়েছে। কই মিডিয়া কখনো তো এ কথা বলেন না। অ্যাটাক করলেন আপনারা, মারলেন আপনারা, ওসি থেকে শুরু করে একটা কমিউনিটিকে আপনারা আহত করলেন, আর করে ইলেকশন কমিশনে কমপ্লেন করছে বিজেপির এমএলএ কে মেরেছে, কিন্তু এই ছেলেটা যে কমপ্লেন করেছে বিজেপির এমএলএ গিয়ে অ্যাটাক করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হবে না?
শুধু বিজেপি নেতাকে গ্রেফতারের দাবি নয়, এই দিন মহাগুরু তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে বড় গদ্দার বলে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ও ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। বল, যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই, জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না। যারা জীবন যুদ্ধে লড়তে পারে আমি তাদের মানুষ বলে মনে করি।
ভোটের পর ইভিএম কিভাবে নজর রাখতে হবে তার পরামর্শও দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিনও তিনি আবার আবেদন রাখেন উত্তরবঙ্গকে বিজেপির হাতে ছেড়ে না দেওয়ার।
और वोट देने का बाद अच्छा से देख लो, वोट वीवीपैट में ठीक से पड़ रहा है कि नहीं पड़ रहा है। और वोट का बाद वोट का मशीन भी संभाल के रखना, नहीं तो सेंट्रल पुलिस को देखे उसमें चीफ घुसा के छेड़ता है। I can not trust B J P, they are dangerous than anybody else. और ये इलेक्शन सबसे डेंजरस इलेक्शन है, इसका बाद और कोई चुनाव नहीं होगा। एनआरसी चालू हो जाएगा, सबको कैंसिल कर देगा गलत सिटीजनशिप। আর উত্তরবঙ্গটা আর বিজেপির হাতে ছেড়ে দেবেন না। দেশটা যখন বিক্রি করে দেবে তাহলে এখানে এনআরসিও করে দেবে, কেও করে দেবে, আর ইউনিফর্ম সিভিল কোডও করে দেবে। লক্ষ্মীর ভান্ডার বলছে বন্ধ করে দেবো, এত বড় সাহস গায়ে মানে না আপনি মোড়ল। শূন্য কলসি বড্ড বাজে বেশি, চোরের মায়ের বড় গলা, এই গলাটাকে ভোটের মাধ্যমে স্তব্ধ করতে হবে।
উত্তরবঙ্গে লাগাতার প্রচারের মাঝেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হিসেবে তিনি কি কি কাজ করেছেন তার কথা বারংবার তুলে ধরেছেন। মোদী সরকার রেলের বিপুল উন্নয়ন করেছে বলেই বিজেপি প্রচার চালাচ্ছে, বন্দে ভারত ট্রেন নিয়েও প্রচার চালাচ্ছে। তার মধ্যে এই দিন প্রাক্তন রেলমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, দুরন্ত এক্সপ্রেস কোথায় গেল বলে। সেই সঙ্গে রাজ্য সড়ক পথের বিপুল পরিবর্তনের কথাও জানান তিনি।
আর আপনারা একটা পুরনো ট্রেনকে নতুন করে রং করে বলছেন সবচেয়ে স্পিড। দুরন্ত কোথায় গেল? দুরন্তর নাম গন্ধ শুনতে পাচ্ছি না। সবচেয়ে স্পিড ট্রেন তো দুরন্ত ছিল, ট্রেনটার নামই দুরন্ত ছিল, ট্রেনটা দুরন্ত ছিল, কোথায় গেল? কোথায় গেল? জিজ্ঞেস করুন বিজেপিকে কোন কাজটা আপনারা করেছেন। এবার বালুরঘাটে এয়ারপোর্ট হচ্ছে, মালদায় হচ্ছে, কুচবিহারে করে দিয়েছি। মনে রাখবেন, ইসলামপুরের রাস্তা দিয়ে আরেকটু কাজ বাকি আছে উত্তর চব্বিশ পরগনায়, হয়ে গেলে মাত্র ছ ঘন্টায় আপনারা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ চলে যেতে পারবেন। আর আর একটা প্যারালাল রাস্তা তৈরি করে দিচ্ছি তিন হাজার কোটি টাকা দিয়ে, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে জয়রামবাটি হয়ে বর্ধমানের নতুন গ্রাম হয়ে আর রামপুরহাট হয়ে একেবারে পুরো উত্তরবঙ্গে চলে আসছে। মনে রাখবেন, আরো আর একটা অল্টারনেটিভ রোড আপনারা পাচ্ছেন।
জাতীয় স্তরে বিজেপিকে নিশানা করার পাশাপাশি রাজ্য তৃণমূল সুপ্রিমো নিশান করেছেন সিপিএম এবং কংগ্রেসকেও। তার দাবি, রাজ্যে ইন্ডিয়া জোট মানে তৃণমূল। উত্তর দিনাজপুর থেকে উত্তম পালের রিপোর্ট, samay kolkata.